আসসালামু আলাইকুম সবাইকে। আমি চলে আসলাম আজকে রাঙামাটির শিশু পার্কে। এই যে এটা হচ্ছে গিয়া বনরূপা রিজার্ভ বাজারের রাস্তা, আর এই যে এটা হচ্ছে গিয়ে শিশু পার্কের গেট, আর এটার ডাইন সাইডে হচ্ছে গিয়ে আপনার পলওয়েল পার্কে যাওয়ার রাস্তা, এই যে সোজা পলওয়েল পার্ক। তো যা হোক, আমি এই পার্ক সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো আজকে আমি। তো প্রবেশ করতেছি আমি রাঙামাটি শিশু পার্কে। প্রবেশ মুখেই টিকিট কাউন্টার, এখানে জনপ্রতি 20 টাকা করে টিকিট। আর এখানে শিশুদের 2 বছরের উপরে যারা আছে তাদের টিকিট অবশ্যই ক্রয় করতে হবে, 2 বছরের নিচে টিকিট লাগবে না। আর এই পার্কটা এখন আগের থেকে অনেক সুন্দর পরিবেশ তৈরি করছে। বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন রাইড, বিভিন্ন পশু পাখির দিয়ে সাজানো হয়েছে এটা। আর এই পার্কের চারিদিকে একটা টিনের বাউন্ডারি দেওয়া হয়েছে, যার ফলে বাইরে থেকে কিছু দেখা যায় না। এটা একটা ভালো পজিটিভ একটা দিক। আর ভিতরের পরিবেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। বাচ্চাদের জন্য একটা আদর্শ জায়গা টাইম পাস করার জন্য, বিশেষ করে বিকেল টাইমটা। আমি এই ভিডিওর মাধ্যমে পুরো পার্কটাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দূর থেকে যারা দেখবেন তারা এই ভিডিওটা দেখলে পুরো পার্ক সম্বন্ধে একটা আপনাদের আইডিয়া বা ধারণা চলে আসবে। বিশেষ করে বাচ্চারা এখানে আসলে খুবই আনন্দ পাবে তারা। বিভিন্ন রাইড আছে এবং সেগুলো বিভিন্ন পশু পাখির ইয়া আছে, এগুলো দেখে তারা খুব মজা পাবে। বাঘ, এই যে গাছের মধ্যে বাঘ বসে আছে, সিংহর পরেই বাঘ দেখা যাচ্ছে। এবং এই যে একটা বেবি, সে একটা রাইড নিয়ে খেলা করতেছে। আর এই পুরো পার্কটাকে আমার যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা একটা ভালো পজিটিভ। আর রাইডগুলোও খুব সুন্দর সুন্দর রাইড আছে, যেগুলো বাচ্চারা খুব পছন্দ করে, সেই রাইডগুলো এখানে ইনস্টল করা হয়েছে। আর এখানে একটা সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে, I love Rangamati. অনেকগুলো রাইড আমার চোখে পড়ছে, সবগুলো রাইডই আমার কাছে ভালো লাগলো। বাচ্চাদের জন্য খুবই আনন্দের রাইড এগুলো, মজার রাইড। এখানে আসলে বাচ্চারা অনেক প্রাণীর সম্বন্ধেও পরিচিত হবে, হরিণ, জিরাফ, বাঘ, সিংহ। আমাদের রাঙামাটির এই শিশু পার্কটির লোকেশনটা খুবই সুন্দর, একদম মেইন রোডের পাশেই, এবং এক পাশে মেইন রোড আর এক পাশে লেক ভিউ। আমি আপনাদেরকে একটু লেক ভিউটা দেখাই। এই যে এটার মেইন রোডের অপোজিটেই লেক ভিউ। লেক ভিউতে একটা নতুন একটা স্থাপনা তৈরি করতেছে লেক ভিউটা উপভোগ করার জন্য। ওই যে দেখা যাচ্ছে দূরে, এটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে রাঙামাটির লেকটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
বাচ্চাদের মানসিক বিকাশ, প্রাকৃতিক বিনোদনের জন্য প্রতিটা পরিবারেরই উচিত তার বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের পার্কে আসা, কারণ এখানে আসলে তাদের মন ভালো হবে, শারীরিক ফিটনেস ঠিক থাকবে, তারা দৌড়াদৌড়ি করবে, বিভিন্ন রাইড খেলবে। মানসিক এবং শারীরিক দুটোর জন্যই তাদের জন্য উপকার, বাচ্চাদের জন্য। আর এখানে বেশ কিছু রাইড যা দেখে ওরা খুব মজা পাবে, বেশ কিছু প্রাণী যা দেখে ওরা মজা পাবে। এই যেমন ড্রাগন একটা বানিয়ে রাখছে, খুবই সুন্দর। যদিও আমাদের এই পার্কটা খুবই ছোট, কিন্তু এটা খুবই নিট অ্যান্ড ক্লিন এবং আমাদের রাঙামাটির জন্য খুবই সুন্দর একটা বাচ্চাদের জন্য একটা পার্ক, শিশু পার্ক। এবং এটাকে খুবই নান্দনিকভাবে সাজানো হয়েছে এবং নিট অ্যান্ড ক্লিনভাবে রাখা হয়েছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। যদিও পার্কটা ছোট পরিসরে, তবে খুবই চমৎকার, খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। বাচ্চারা এসে এখানে খুবই আনন্দ পাবে আশা করি। প্রতিটা পরিবারের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতি সপ্তাহে অন্ততপক্ষে বাচ্চাদেরকে নিয়ে আমাদের এই পার্কটাতে আসবেন বাচ্চাদের বিনোদনের জন্য, মানসিক বিকাশের জন্য। তো যা হোক, চেষ্টা করলাম আপনাদেরকে রাঙামাটি শিশু পার্কটা সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য। অনেকে হয়তো আসেন না বা জানেন না, যেমন আমিও নিজেও আজকে প্রথম আসলাম। আমি নিজেও জানি যে পার্ক আছে, বাট আসা হয় নাই, কারণ এটা শিশু পার্ক, শিশুদেরকে নিয়ে আসতে হয়, সে কারণে আমার আসা হয় নাই। আর এই ভিডিওটা করছি মূলত যারা ঘরে বসে আছেন, জানেন না, তাদের জন্য ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করা। তো যা হোক, এই ছিল আমার রাঙামাটি শিশু পার্ক নিয়ে ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।